আসসালামু আলাইকুম, mothprokashtv সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। এই যে এনসিপির নেতৃবৃন্দ, অর্থাৎ ছাত্র সমন্বয়ক থেকে যারা এনসিপিতে এই রাজনৈতিক দল গঠন করেছে এবং এখন এই যে শতাধিক গাড়ি বহর নিয়ে যারা এই শোডাউন করে দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে, আপনার তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে ভাই তুমি তো তোমার টিফিনের টাকা জোগাতেই যেখানে তুমি হিমশিম খেতে, সেইখানে তুমি এত এই যে শত শত কোটি টাকার যে বিষয় এখন তোমাদের নামে যে উঠে আসছে এবং তোমাদের যে রাজকীয় জীবনযাপন, এটি কোথা থেকে আসলো, এত টাকাই বা তোমরা কোথায় পেলে, এত টাকার খনি তোমাদের কোথায়? তাহলে দেখবেন যে হয়তো মিডিয়ার সামনে তারা না বলুক, কিন্তু তাদের যেই উত্তরটি আসলে হওয়ার কথা সেটি হলো যে তাদের এই পুঁজি, সেই পুঁজিটি হলো আওয়ামী লীগ। কিভাবে? যে আওয়ামী লীগের বিরুদ্ধে এই বিষোদ্গার করাটাই এখন তাদের এক প্রকার চাকরি হয়ে দাঁড়িয়েছে। আর এই সারাদিন আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদ্গার করে শেষে এই জাতিকে কিছু দিতে পারুক আর না পারুক, নিজেদের ঝোলায় যে তারা এই হিরোমুক্ত নিয়ে যাচ্ছে, তেমনটি কিন্তু এখন প্রমাণ হয়ে যাচ্ছে। কেননা আমরা দেখেছি যে যেই আওয়ামী লীগ এখন এক প্রকার, যদি আমরা যদি তর্কের খাতিরেও আসি যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে দেওয়া হয়, আওয়ামী লীগ যদি সারা বাংলাদেশে একদম চুপ হয়েও যায়, তাহলেও দেখবেন যে এরা এই আওয়ামী লীগ নিয়ে এই কথা বলবে। কারণ তাদের কি বাপদাদার কোনো এমন কোনো পুঁজি আছে যে তা তাদের বাপদাদা রাজনীতিতে এইরকম বড় নেতা ছিল, কিংবা তাদের বাপদাদা যে এই মানুষের কল্যাণে পাঁচ কেজি চাল মানুষকে মানুষের দুর্যোগের সময় দিয়েছে, এমন কোনো নজির রয়েছে? কিন্তু নজির রয়েছে কোথায়? নজির রয়েছে যে এই দেশে যখন এই দুর্যোগ আসলো, দেশে যখন ভয়াবহ বন্যার কবলে পড়লো, তখন যে এই বন্যার সাহায্য করার নামে টাকা উঠিয়ে সেটি যে নিজেদের ব্যাংকে রাখা হয়েছিল, এমন কিন্তু খোঁজ খবর পাবেন। আবার খোঁজ খবর পাবেন যে যদি এই আওয়ামী লীগ নামক এই দলটি সৃষ্টি না হতো, তাহলে যে এদেরই কোনোদিন সৃষ্টি হতো না, সেটিও কিন্তু এখন বোঝা যাচ্ছে। আর তাদের মানুষের কল্যাণে যে কাজ করতে হবে তেমন কথাই বা তেমন কাজকর্মই বা কয়টি দেখেন, যেই বেকারত্ব ঘোচানোর জন্য জুলাই বিপ্লবে যারা অংশ নিয়েছিল তাদের এই কয়জনকেই বা চাকরি দেওয়া হয়েছে। এখন কেউ উপদেষ্টা হয়ে ঘুরছেন হেলিকপ্টারে, কেউ শতাধিক গাড়ি বহর নিয়ে ঘুরছেন, সব কিছুর মূলে রয়েছে কি আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিরুদ্ধে বলো, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে বলো, আর ধুমছে এই চারিদিক থেকে চাঁদাবাজি করো, টাকা উত্তোলন করো, শত শত কোটি টাকার মালিক হও। শত শত কোটি টাকার যে মালিক হয়েছে সেটি কিন্তু আপনাদেরকে আমরা প্রমাণ সহ দিয়ে দিতে পারি। সেই প্রমাণটি আমরা কিন্তু গণমাধ্যমে দেখেছি যে এই যে এনসিপির যে একজন নেতা, তার নাম এই জাতীয় নাগরিক পার্টির যে যুগ্ম সদস্য সচিব তানভীর আহমেদ ওরফে গাজী সালাউদ্দিন তানভীর, তিনি কিন্তু এই যে ডিসি নিয়োগে যে কমিশন নিয়েছেন এবং এই যে বই যে ছাপানোর জন্য তিনি কিন্তু যে চার শত কোটি টাকার কমিশন নিয়েছেন, সেটি কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি। এই বিষয়ে কিন্তু তারা ভালো একটি উত্তরও দিতে পারেনি। আমরা কিন্তু দেখেছি যে এই হাসনাত আবদুল্লাহরা এখন এই যে পঞ্চগড়ে শতাধিক গাড়ি বহন নিয়ে শোডাউন দিচ্ছেন, টাকা আসলো কোথা থেকে? টাকা আসলো ওই আওয়ামী লীগের উল্টো বলে বিভিন্ন এই সোর্স থেকে টাকা নেওয়া। এই যে রাজকীয়ভাবে এই এনসিপি যে দলের আত্মপ্রকাশ ঘোষণা করলো, তারা কি বলতে পেরেছে যে কোথা থেকে তাদের টাকার উৎস? বলতে পারে না। অর্থাৎ আমরা যেটি বুঝতে পেরেছি যে এই সাধারণ মানুষদেরকে শুধুমাত্র এই আওয়ামী লীগের বিরুদ্ধাচারণ করে আওয়ামী লীগের নানা বিরুদ্ধে নানা গল্প কাহিনী শুনিয়ে মানুষদেরকে এই আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে রেখে পেছনে শত শত হাজার হাজার কোটি টাকার স্বপ্ন দেখে যাচ্ছেন তারা, এবং সেটি এই করে যাচ্ছেন এবং তাদের সেই সেটি কিন্তু তারা সুকৌশলেই করে যাচ্ছেন। এবং সাধারণ মানুষ কি পাচ্ছে? কিছুই পাচ্ছে না। আমরা দেখেছি যে এই যে আবু সাইদ যে শহীদ হলো, তার ভাই কিন্তু আক্ষেপ নিয়ে দুঃখ প্রকাশ করে কিন্তু বক্তব্য দিয়েছেন। সেইখানেও কিন্তু আমরা দেখেছি যে এই তাদের ও এক প্রকার মানবেতর জীবনযাপন করতে হয়। এই যাদের তার ভাই যাদের জীবন দেওয়ার পর তার ভাইকে পুঁজি করে যারা নেতা হয়ে গেল, তারা এখন শত শত গাড়ি নিয়ে ঘুরে রাজকীয় জীবনযাপন করে। তারা তাদের চালানেই ওইটুক যে আবু সাইদ মুগ্ধ, এই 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 চালানটাকে ব্যবহার করে আর আওয়ামী লীগের বিরুদ্ধাচার করে এই জুলাই বিপ্লবের এই আট মাস পরেও সে খালি আওয়ামী লীগ আওয়ামী লীগের বা আওয়ামী লীগের উল্টো বলে মানুষদেরকে ব্যস্ত রেখে পেছনে এই কোটি কোটি টাকার খেলা চলছে। এখন এই খেলাটা যদি এখন আমরা সার মর্মে আসি এই বিষয়টির, তাহলে দেখবেন যে এই যে সমন্বয়ক বলেন, এই যে জুলাই বিপ্লবীদের মধ্য থেকে যারা এই নেতা হয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, এই তাদের চালানটা কি? তাদের চালান সর্বশেষ গিয়ে এই আওয়ামী লীগ। কারণ এই আওয়ামী লীগ দেখবেন যে যদি নাও থাকে তাহলে দেশে যা ঘটবে তার বিরুদ্ধে এই আওয়ামী লীগ নামক ওই ট্যাগটি দিয়েই তারা পার পেয়ে যেতে চাবেন এবং সেটি কিন্তু করেই যাচ্ছেন। আমরা তাদের কাছ থেকে এই পাঁচ আগস্টের পরে যে এই এই হাসনাত বলেন, সারজিস আলম বলেন, নাহিদ ইসলাম বলেন, কিংবা এই যে সমন্বয়ক থেকে শুরু করে এই উপদেষ্টা বলেন, কি কল্যাণমুখী কাজ হয়েছে দেশে? এখনও পর্যন্ত শেখ হাসিনা যেই সব ব্রিজ কারবার বা বড় বড় স্থাপনা মানুষের কল্যাণে নির্মাণ করে গেছেন, সেইগুলো শুধুমাত্র ফিতা কাটা হচ্ছে আর সেইগুলো উদ্বোধন করা হচ্ছে। এছাড়া এই বেকারত্ব ঘোচানোর জন্যই বা কী করেছেন, বা সাধারণ মানুষদের জন্যই বা কী করেছেন? আর বলছেন যে এই আমরা তো তরকারির দাম কমিয়ে এনেছি। আরে ভাই, তরকারির দাম তো এই সময়ে এমনিই কমে যায়, কারণ এই যে এই এই বিশেষ করে ফাল্গুন চৈত্র মাসে এসে টমেটো পেকে যায় গাছে, তখন আপনার বাজারে টমেটো বিক্রি করতে না পেরে দেখবেন যে এই ফেলে রেখে চলে যায়, মূলা ফেলে রেখে চলে যায়। সেই সময় এসে বলা হচ্ছে যে বাজার দর ঠিক রয়েছে। কই চালের দাম কি কমাতে পেরেছে? মাছ মাংসের দাম কি কমাতে পেরেছে? তেলের তেল পাওয়া যাচ্ছে না কেন? তেলের দাম কি কমাতে পেরেছে? এখন আবার এই দুর্নীতি কি কমাতে পেরেছে? আমরা যেটি দেখেছি যে এই এই দুর্নীতির কমানো কিন্তু সম্ভবই হচ্ছে না। আবার মানুষদেরকে কি নিরাপত্তা দিতে পেরেছে? আইন শৃঙ্খলার পরিস্থিতির কি এই উন্নতি ঘটাতে পেরেছে? তাহলে দেশে এত ধর্ষণ কেন? চুরি ডাকাতি ছিনতাই কেন এত পরিমাণ কেন? সিন্ডিকেট কি ভাঙতে পেরেছে? আমরা দেখেছি তারা কি পেরেছে, সেটি পেরেছে শুধু মঞ্চের সামনে এসে ঢালাওভাবে শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে বলো, আওয়ামী লীগের বিরুদ্ধে বলো। আরে ভাই, আওয়ামী লীগের বিরুদ্ধে বলে তো লাভ হচ্ছে এই সমন্বয়ক, লাভ হচ্ছে এই এনসিপির, লাভ হচ্ছে এই উপদেষ্টাদের, সাধারণ মানুষদের কি লাভ হচ্ছে তাতে? সাধারণ মানুষ তো এই রাজকীয় জীবনযাপন শুধু এই টিভিতে দেখছে যে তারা এই শতাধিক গাড়ির শোডাউন চালাচ্ছেন, এই আর এই রাজকীয়ভাবে তাদের জীবনযাপন চালাচ্ছেন। এই সাধারণ মানুষ তাদের কাছ থেকেই বা কী এই বা পেল? তার আর আর একটা জিনিস তারা দেখিয়ে দেখিয়ে যাচ্ছেন, সেটি হলো যে এই একদিক থেকে ভারতের সাথে শুধুমাত্র ভারতের বিরুদ্ধে বলতে থাকেন, আর অন্য দিক দিয়ে আবার এই নরেন্দ্র মোদীর সাথে চিঠি চালাচালি করেন একটু একটু সামান্য একটু বৈঠক করার জন্য, একটু বৈঠক করার জন্য। কিন্তু সেই বৈঠক এর সাড়া দিচ্ছে না নরেন্দ্র মোদী, তা মোদী তাতে কিন্তু এই আমাদের এই প্রধান উপদেষ্টার মান ক্ষুণ্ণ হচ্ছে না। কেননা আমাদের প্রধান উপদেষ্টার একটি বাহিনী রয়েছে যে যারা এই রাজপথে এই ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এই স্লোগান দিতেই থাকবে, আর ভেতর দিয়ে ওই ভারতের সাথে আবার এই সুসম্পর্ক করার জন্য চেষ্টা চালিয়ে যাবে। আর এই ভারত ভারতের বিরুদ্ধেও বলবে, আওয়ামী লীগের বিরুদ্ধেও বলবে, আর মাঝখান থেকে মানুষদেরকে এইগুলো দিয়ে ব্যস্ত রেখে নিজেদের আখের গোছাবে। সেটি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা তাহলে আমরা এখন যেটি দেখতে পাচ্ছি যে এই এই যারা যারা এই এনসিপির নেতা হচ্ছে কিংবা এই যারা যারা উপদেষ্টা হচ্ছে, এই তাদের চালানটা কি? তাদের চালান কি পারিবারিক কোনো রাজনৈতিক ঐতিহ্য রয়েছে? কিছুই নেই। তাদের চালান একটাই, সেটি হলো আওয়ামী লীগের বিরুদ্ধে বলো, আওয়ামী লীগের বিরুদ্ধে বলো, দেশের মানুষ কিছু পাক বা না পাক, আওয়ামী লীগের বিরুদ্ধে বলো। এটি এই এই চালান, এই চালানটিকে বারবার ঝালাই করতে থাকো আর বলতে থাকো আওয়ামী লীগের বিরুদ্ধে বলো। দেখা যাক এই এই আওয়ামী লীগের বিরুদ্ধে বলে আর কতদিন মানুষদেরকে ভুলিয়ে রাখা যায়। আবার আরেকটি বিষয় রয়েছে, যেহেতু দেখা গিয়েছে যে বিভিন্ন জরিপে আওয়ামী লীগ বিভিন্ন ব্যাপকভাবে দিনকে দিন তাদের জনসমর্থন বেড়ে যাচ্ছে, ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। কারণ আওয়ামী লীগ নির্বাচনে আসলে তো এই দাদা ভাইদের এই একটি সিট যে পাবে এমন নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারবে না। এই দাদা ভাইরা তখন এই সিট না পেয়ে এখন তবু এই আওয়ামী লীগের বিরুদ্ধে বলে বলে মাইকের সামনে আসে, কিন্তু যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে আর দাদা ভাইরা যদি কোনো সিট না পায়, দাদা ভাইদের শোচনীয় পরাজয় ঘটে, তাহলেই কিন্তু দাদা ভাইদের সেই মাইকের সামনে আসার পরিস্থিতিটিও ঘুরে যাবে। কেননা দাদা ভাইরা তখন এসে বাংলাদেশের মানুষকে যেটি বলে যে এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ চায় না, আর মানুষ ভোট দিয়ে যদি দেখিয়ে দেয় যে আওয়ামী লীগকে চাই, তাহলে দাদা ভাইরা এই এই যে যেই বিষয়টি মানুষের সামনে তুলে আসে তুলে আনে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে এই মলম বিক্রি, সেটি যেহেতু আর চলবে না, সেহেতু দাদা ভাইদেরও যে আর রাজনীতিতে খানা থাকবে না, সেটি কিন্তু প্রতীয়মান হচ্ছে, সেটি কিন্তু সাধারণ মানুষ আস্তে আস্তে বুঝে যাচ্ছে। আর এই কারণেই কিন্তু দাদা ভাইরা বলছেন যে এই কোনো এই যেই সব আওয়ামী লীগের যেসব নেতা কর্মীরা কোনো প্রকার এই আন্দোলন সংগ্রাম বা এই বিশেষ করে এই হত্যা খুন বা অন্যান্য গণহত্যার যাদের কোনো প্রকারের কোনো সম্পৃক্ততা নেই, যাদেরকে কোনো অভিযোগেও ফেলানো যায়নি, তাদের দিয়েও আওয়ামী লীগ ফেরানো যাবে না। কেন না তাদের দিয়েও যদি আওয়ামী লীগ ফেরানো হয় তাহলেও দাদাদের দাদা ভাইদের অবস্থা যে করুণ হয়ে যাবে। বাংলাদেশের মানুষ যে ওই আওয়ামী লীগের কিংবা আওয়ামী লীগ কিংবা বিএনপি এই যে ভোট দিয়ে দিবে সেটি কিন্তু দাদা ভাইরা বোঝে। আর এই কারণেই কিন্তু আওয়ামী লীগকে ভোটে আসতে দেওয়া যাবে না, সেটি কিন্তু দাদা ভাইরা বলে বলে বেড়াচ্ছেন। আবার দেখেন এখন আবার যেই মলমটি বিক্রি করা শুরু করেছেন সারজিস আলম কিন্তু আজকে এই পঞ্চগড়ের শোডাউন দিতে গিয়ে কিন্তু বলেছেন যে কোনো দলের নাম বা মার্কা দেখে ভোট দেবেন না। অর্থাৎ বাংলাদেশের মানুষের কাছে তো এই নৌকা, ধানের শীষ, এরপরে আপনার এই নাঙ্গল, এই এইগুলো কিন্তু মুখস্থ হয়ে গেছে, হাতপাখা মুখস্থ হয়ে গেছে। তা এখন বা এই কর্মীগুলোদেরকেই আমরা মাঠে কিন্তু পাই। এখন প্রশ্নটা হলো, এই যে দাদা ভাইরা যেই সব দল নিয়ে আসতেছেন, এই জুলাই বিপ্লবের পরে কিন্তু আমরা অনেক দলের উত্থান দেখেছি, অনেক দলের নাম শুনেছি। আবার এই কিছু কিছু দল আছে যে শুধুমাত্র ওই প্রেস ক্লাব, ঢাকা প্রেস ক্লাবের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে শুধু একটু তারা এই দুই চারটি কথা একটু এই বলেন গাল বাঁকিয়ে বাঁকিয়ে, কিন্তু তাদের যখন গ্রামগঞ্জে তাদের কোনো কর্মীকে আমরা খুঁজতে চাই তখন কিন্তু আপনার এই পাওয়ারওয়ালা চশমা লাগিয়েও কোথাও তাদের একজন কর্মী খুঁজে পাওয়া যায় না। সেই দাদা ভাইরাও কিন্তু অনেক অনেক দেখবেন যে জ্বালাময়ী বক্তব্য দেয়, এমন বক্তব্য দেয় দাদা ভাইরা, মনে হয় যে বাংলাদেশে তাদের সমর্থন এত পরিমাণ সমর্থন যে বাংলাদেশে এই নব্বই পার্সেন্ট মানুষ তাদেরকে সমর্থন করে। কিন্তু দাদা ভাইরা মাইকের সামনে থেকে যখন চলে যায় তখন দেখা যায় যে খাতা শূন্য শূন্য। যখন দাদা ভাইরা ভোটে আসে তখন দেখা যায় দাদা ভাইদের অল্প কয়টা ভোট। এখন দাদা ভাইরা তারপরও এই বলেই যায় বলেই যায়, সেই দাদা ভাইদের এই ওইভাবে বলে যাবে, সেটা সারা জীবনেই বলে যাবে, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু দাদা ভাইদের চালান এখন যেটি, সেটি হলো এই আওয়ামী লীগের বিরুদ্ধেই বলা, আর পেছনে মানুষদেরকে এই আওয়ামী লীগের বিরুদ্ধে লাগিয়ে বা এই প্রচারটিকে সামনে রেখে পেছন দিয়ে নিজেদের আখের গোছানো, এমনটি এই কিন্তু এখন আমরা বিভিন্ন বিশ্লেষকদের কাছ থেকে শুনতে পাচ্ছি। তো দেখা যাক যে এই এই যেই বিষয়টি এখন চালানো হচ্ছে মার্কেটে সেটি কতদিন চালানো যায় বা এটির এই বা শেষ কোথায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।